নমস্কার বন্ধুরা, চলে এলাম এবার তৃতীয় পর্বে, সেই খেলা ব্যাট দিয়ে বল ছোঁয়া। এইবার আমার মেয়ে খেলছে। মেয়ে ব্যাট নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে বলকে ছোঁয়ার জন্যে, কিন্তু বল চলে বল রয়েছে অন্যদিকে আর ব্যাটটা ছোঁয়ালো অন্যদিকে। এবার আমার পালা। যাই হোক, আমার ভিডিও তাহলে কেউ না কেউ করেছে, তাই আমি দেখতে পাচ্ছি আমি কীরমভাবে বল ছুঁতে যাচ্ছি। সবাই হাসছে, সোজা না গিয়ে বেঁকে যাচ্ছি।
সায়ন্তনের হয়ে গেল।
আমি জানতাম আগে থেকেই আমি পারবো না বল ছুঁতে, তবুও চেষ্টা করে দেখলাম।
হাঁটি হাঁটি পা পা করে চলছে কেন?
এবার গার্জেনদের চলছে, আবার একজন গার্জেন আসছেন বল ছুঁতে ব্যাট দিয়ে। কি আস্তে আস্তে হেঁটে হেঁটে উনি আসছেন। সত্যি আন্দা চোখ বেঁধে দিলে বোঝা যায় না যে আমি সোজা যাচ্ছি না ব্যাঁকা যাচ্ছি, এবং আন্দাজও পাওয়া যায় না যে বলটা কত দূর আছে, কোথায় বল আর উনি কোথায় ব্যাট ছুলেন। আবার একজন আসছেন। ও, ইনি তো আমার হাজবেন্ড, দূর থেকে তাই বুঝতে পারিনি, এবার কাছে আসতেই বুঝতে পেরেছি। আসছেন আসছেন, হ্যাঁ অনেকটা কাছাকাছি চলে এসছেন, হ্যাঁ প্রায় কাছাকাছি চলে এসছেন, কিন্তু বলটা ছুঁতে পারলেন না। কি আর করা যাবে, আমরা প্রত্যেকেই ব্যাড লাক।
হ্যাঁ, সামনে চলে আসুন, কোনো অসুবিধা নেই।
এইবারে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, যারা যারা খেলায় ফার্স্ট হয়েছে, জিতেছে, তারা এবারে প্রাইজ পাচ্ছে। আমি এখানে ভিডিও করতে পারিনি, স্টিল পিকচার, তাই আপনাদের কাছে দিয়ে দিলাম স্টিল পিকচার। যারা যারা প্রাইজ পেয়েছে তাদেরকে এক এক করে দেখতে পাবেন। আর প্রাইজ দিচ্ছেন স্যার, আকাশ স্যার প্রাইজ দিচ্ছেন, ওনার হাত দিয়েই সবাই প্রাইজ নিচ্ছেন। আর এখানে ম্যাডাম দিলেন প্রাইজ, পাসিং the বলে স্যার। এবারে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পরেই আমরা চলে এলাম লাঞ্চ খেতে। সবাই আমরা বসে পড়েছি লাঞ্চ খেতে। এবারে আমাদের আসবে লাঞ্চ নিয়ে, পরিবেশন করবে। আমরা সবাই যে যার বসে পড়েছি।
এবার কি কি আমাদের পাতে খাবার দেয় সেটাই দেখবার। প্রথমেই দিয়েছে ফিশ চপ, এবারে স্যালাড দিচ্ছে। ফিশ চপটা খুব সুন্দর খেতে হয়েছিল, বেশ গরম গরম, খুব ভালো লাগছিল খেতে। তারপরে দিয়েছে ফুলকপির রোস্ট আর ফ্রাইড রাইস। আমরা যেহেতু মাছ খাবো তাই তিনজন বসেছি, তিনজন মাছ খাবো বলে তিনজন একসাথে বসেছি। আর বাকিরা ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খাবে, তাই সবাই একসাথে বসেছি যারা ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খাবে। লাস্টে হাজমোলা দিয়েছে আর নতুন করে রসগোল্লা দিয়েছে। আচ্ছা, আমরা খাবার শেষে সবাই মিলে ছবি তুললাম, একটা গ্রুপ পিকচার তুললাম। এই যে দুজন ডগকে দেখছেন, এরা আমাদের welcome জানিয়েছিল। আর আমরা চলে যাচ্ছি, পিকনিক শেষ আমাদের, আমরা এবারে ফিরে যাব যে যার গন্তব্যস্থলে। তাই আমাদেরকে ওরা বলছে যে তোমরা চলে যাচ্ছ, আবার এসো তোমরা। সবাই আমরা ব্যাগ ট্যাগ নিয়ে সব গুছিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আমরা বাসের দিকে যাচ্ছি, বাসে উঠবো। এবার বাস এসে গেছে আমাদের, সবাই আমরা এক এক করে বাসে উঠছি। আমাদের পিকনিক খুব জমে উঠেছিল, খুব ভালো লেগেছিল। সবাই আমরা বলছি আসছে বছর আবার হবে বলে আমাদের পিকনিক শেষ করে চলে যাচ্ছি। আমার ব্লগটাও আবার পরের বছর নিয়ে আসবো। এখানেই আমার ব্লগটা শেষ হয়ে গেল, আমাদের পিকনিকও শেষ হয়ে গেল। আবার আপনাদের সাথে দেখা হবে পরের বছর। Tata, bye bye. নতুন বছরে আপনারা সবাই যেন ভালো থাকবেন এবং সুন্দর স্বাস্থ্য নিয়ে সবাই থাকবেন, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ফাঁকা হয়ে গেল বাগান, সূর্য ডুবছে আস্তে আস্তে, আর আমরাও বাসে উঠে পড়ছি একে।